নাও কফি নাও। তোমার এই বাজে স্বভাবটা কবে ছাড়বে বলো তো?
যেদিন তোমার মনে হবে যে আমাদের এই সম্পর্কটাকে এবার এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
দেখো, তোমাকে তো আমি আগেও বলেছি বিয়ের জন্য আমি এখনো প্রস্তুত নই।
কেন? সমস্যাটা কোথায়? It's been six years. কেন এখনো সমস্যা হচ্ছে তোমার? কিসের প্রবলেম হচ্ছে? ছ ছটা বছর হয়ে গেল আমাদের সম্পর্কে, তাও এখনো তুমি প্রস্তুত না।
আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু কিছু ব্যাপার আছে যেটা তুমি বুঝতে চাইছো না।
আমি না বুঝতে চাই না, আমি আর চাই না বুঝতে। কত বুঝবো আমি? হ্যাঁ, সবাই সমস্তটা জানে, তোমারই একা প্রবলেম হচ্ছে। কেন প্রবলেম হচ্ছে? কিসের এত প্রবলেম? এই তুমি কি চাও বলো তো? না মানে কি চাও? তুমি বিয়ে করতে চাও না? না তাহলে আমাকে বলে দাও।
সেটা না, তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না।
আমি বুঝতে চাই না আর, আমি চাইছি না বুঝতে।
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
তুমি চুপ করে থাকো।
এমন অনেক কিছু আছে যেটা তোমাকে তোমাকে বলে বোঝাতে পারবো না আমি।
আমি বুঝতেও চাই না আর। তুমি বুঝতে পেরেছো এতদিন আমাকে? সবাই সবটা জানে।
তুমি রিঅ্যাক্ট করো না, সবাই দেখছে, সবাই দেখছে।
ছাড়ো আমাকে। দেখুক দেখুক, সবাই জানুক। শোনো, তুমি আমার সঙ্গে তখনই যোগাযোগ করবে যেদিন তোমার মনে হবে তুমি পারবে আমাকে বিয়ে করতে। তার আগে একদম না।
আমার কথাটা শোনো, আমার প্লিজ। ত্রিধা, ত্রিধা।
সারাদিন সাহিত্য সাহিত্য না করে ইনকামটা তো একটু বাড়াতে পারো। তোমাকে বিয়ে করাটাই না আমার জীবনের সবচেয়ে সবচেয়ে বড় ভুল হয়েছে।
চলে যাও তুমি তোমার বলো বাবার বাড়ি।
চলেই যেতাম, চলেই যেতাম, যদি সন্তানটা না জন্মাতো, তোমার ছেলেটা না জন্মাতো, তাহলে চলেই যেতাম।
কি বলছো? ওটা তোমার ছেলে নয়, ওটা আমাদের ছেলে। ছি দিয়া ছি, প্লিজ।
মা, সেদিন যদি তুমি আমাকে নিজের ছেলে মানতে, তাহলে হয়তো সবটা ঠিক থাকতো। সেদিন যদি তুমি আমাকে আর বাবাকে শুধুমাত্র অভাবের জন্য ছেড়ে না চলে যেতে, তাহলে হয়তো আমার জীবনটা অনেক সুন্দর হতো এবং আমি ত্রিধাকেও ভালো রাখতে পারতাম।